এই 2025 সাল আমার লাইফের স্মরণীয় একটা সাল হয়ে থাকবে, কারণ এই 2025 সালে আমি অনেক কিছু পাইছি এবং অনেক কিছু পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছি, যেটা আপনাদের বলে বোঝানো সম্ভব হবে না। তো 2025 সালে আমার সবথেকে বড় যে পাওয়াটা ছিল সেটা হচ্ছে আমার এই it's on fashion, এই শপটাকে আপনাদের জন্য আমার নিজের মনের মতো করে আমি সাজাইছি, গোছাইছি। এখন না শপটাকে দেখে মনে হয় যে একটা ভালো একটা শপ, এটা একটা ভালো দোকান, এখানে মানসম্মত কাপড় পাওয়া যাবে। আপনাদের জন্য শুধুমাত্র আমি এটা করছি। আর ওই যে আপনাদের বললাম না যে কিছু একটা পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছি, তো এটাও করছি আমি। আর যে চেষ্টা আমি করছি এইটা আপনাদের বলে বোঝানো সম্ভব হবে না। 2025 সালের লাস্টে যে তিনটা চারটা মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিনটা মাস আমি মানসিকভাবে একদম ভেঙে পড়ছিলাম। কারণ এই তিনটা মাসে আমার উপর দিয়ে অনেক পেইন গেছে, অনেক আমার নিজের উপর দিয়ে। সেটা কিভাবে আপনারা সবাই জানেন, আমি একজনকে অনেক বেশি ভালোবাসি, হ্যাঁ অনেক বেশি ভালোবাসি। এখন জানি এটা পাবলিকলি আপনাদের সবাইকে বলা আমার ঠিক হচ্ছে না, তারপরও আমি এই ভিডিওটা করে রাখতেছি আমার নিজের স্মৃতি হিসেবে, আমি যাতে ভবিষ্যতে দেখতে পারি এই ভিডিওটা, যাতে আমার ফেসবুকে থাকে এটা। তো অনেক বেশি ভালোবাসি তাকে, এখনো ভালোবাসি, কিন্তু ওই মানুষটা আমাকে চায় না বা আমাকে ভালোবাসে না। হ্যাঁ, সবারই অধিকার আছে, এটাই তো ভালোবাসা একতরফাই হয়, কেউ একজন কাউকে ভালোবাসবে, সে ভালোবাসবে না, এটাই হয়ে আসতেছে। তো ওই বিষয়টা নিয়ে আমি অনেক বেশি ভেঙে পড়ছিলাম, অনেক বেশি। হ্যাঁ, তো এখন একটু একটু নিজেকে সামলাচ্ছি, একটু নিজেকে সামলাচ্ছি। তো এই ভিডিওটা আমি আপনাদেরকে শেয়ার করতেছি। আর আপনারা অনেকেই বলেন যে এই সালটা আমি যেভাবে কাটাইছি, আমি নিজেকে চেঞ্জ করে আরেকটা সালে যাব। হ্যাঁ, নিজেকে চেঞ্জ করব অবশ্যই, বাট ওই যে নতুনভাবে শুরু করব ওইটা হবে না। আমি যেমনটা আছি এমনটাই থাকবো, এইভাবে আমাকে দেখবেন। আমি যাকে ভালোবাসি তাকেই ভালোবেসে যাব, আর ভোলার কোনো চান্স নাই। এই ভিডিওটার মেন ক্রেডিটই হচ্ছে ওই মানুষটা, যাকে আমি অসম্ভব পরিমাণ ভালোবাসি, যার জন্য আমি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটা মাস প্রচুর পরিমাণে পাগলামি করছি, এক কথায় পাগলামি, এক কথায় পাগলামি করছি। তো আপনারা আমাকে সবাই জানেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা অবশ্যই জানেন আমি এই 3টা মাস কিভাবে পার করছি, আমার নিজের উপর দিয়ে কি পরিমাণ ধকল গেছে, আসলে কাউকে বলে বোঝানো সম্ভব হয় না। হ্যাঁ, তো এই ভিডিওটা আমি আমার ফেসবুকের নিউজ ফিডে রেখে দিলাম, এই ভিডিওটা থাকবে সারা জীবন। আর আমি ওই মানুষটাকে ভালোবেসে যাব যতদিন আমার এই মনটা আছে, আমার দেহ প্রাণ আছে, ভালোবেসে যাব। ভালোবাসা ভাই, ভালোবাসা তো ভালোবাসাই, কাউকে ভালোবাসলে ওইভাবেই ভালোবাসতে হবে যে তাকে বলার কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ, আর আমি আর 10টা ছেলের মতো না যে আজকে একজনকে ভালোবাসলাম কালকে একজনকে ভালোবাসলাম, এটা আমাকে দিয়ে পসিবল না অন্তত। তো অনেক চেষ্টা করছি, অনেক তাকে পাওয়ার জন্য অনেক চেষ্টা করছি, অনেক অপমানিত হয়েছি, অনেক আমার ফ্যামিলিও অপমানিত হয়েছে অনেক পরিমাণে। তো যাক, ওইটা কোনো বিষয় না। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যাতে ভালো কিছু করতে পারি, আমার এই it's on ফ্যাশনটাকে আপনাদের সাথে নিয়ে যাতে বড় করতে পারি, এটাই। ওকে, আল্লাহ হাফেজ।